শুভ সকাল বন্ধুরা, বৃষ্টি ভেজা দিন একটা নতুন করে শুরু করলাম আর আমি বসিয়ে দিয়েছি রান্না। তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও, আর আমি তো খুব ভালো আছি। তো সকালবেলায় আমি বসিয়ে দিয়েছি রান্না। আমার ভাত হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে নিয়ে মাঠটা ঝরিয়ে নেব। আর ওদিকে বরমশাই নিয়ে এসছে চিকেন, ও করবে চিকেন কষা। বৃষ্টি ভেজা দিনে গরম গরম চিকেন কার না খেতে ভালো লাগে বলো? তো বললো চিকেন নিয়ে এসে রান্না করি, তো আমি বললাম যাও নিয়ে আসো রান্না করো। তো নিয়ে আসবে। ওদিকে আমি সব কিছু ওকে রেডি করে দিয়েছি, কেটে বেটে ধুয়ে, সরি বেটে দিইনি, কারেন্ট নাই, পাটায় মশলা করতে হবে, তো করব। সব ছালা ছাড়ানো হয়ে গেছে, মাংস ধুয়ে রেখে দিয়েছি, আলু কেটে পেঁয়াজ কেটে সব রেডি করে রেখেছি। আমি এখন মাঠটা পাশিয়ে নেব আর বর করবে রান্না। তো বলতে বলতে বর কড়াই ধুতেও লেগেছে, রান্না বসাবে। কড়াইটা ধুয়ে ও গ্যাস জ্বালিয়ে আলুটা কষতে লাগবে আর আমি মশলাটা করে দেবো। তো বলাও যে কড়াও সেই গ্যাস ধরিয়ে দিয়েছে। দেখো আলুগুলো কষে নে, কারণ আমি তেল মানে রান্না করলে তো হাতের কাছে সব জোগাড় দিতে হবে, তেল হলুদ লবণ সব হাতের কাছে ঠিকঠাক করে দিচ্ছি, ওষুধে দেবে, দিয়েও দিতে হয় আমাকে। দেখো বললো কড়াইয়ে দিয়ে দিতে, আর এদিক থেকে ও আমাকে মারতে দিয়েছিলো, তো একটু আদর করে দিল, তো ঠিক আছে, ও হতেই থাকে সবসময় খুনসুটি। তোমাদের কাদের কাদের এরকম খুনসুটি হয় কমেন্ট করে জানিও। তো ওদিকে ও আলুটা ভাজতে থাকুক আর আমি এদিকে কারেন্ট নাই সকাল থেকে বন্ধুরা, এত বৃষ্টি আর এত হাওয়া দিচ্ছে, কারেন্ট নেই সকাল থেকে। তো আমি পাটায় মশলা বাটতে পারি না ঠিকঠাক, তা কী করবো বলো, বাটতেই তো হবে। বললো আমি সব থেতো করে নেবো, তো আমি বললাম থেতো করে ভালো হবে না, আমি হালকা করে বেটে দিচ্ছি। তো বসে গেলাম বাটতে। তো বলতে বাটতে বাটতে অর্ধেক বাটা হয়েছিল আমার, আর কারেন্টও চলে এসেছিলো। আর কারেন্ট চলে এসে অর্ধেক মশলা করে আমি মিক্সিতেও বেটে নিয়ে এসেছি। তো তোমাদের সঙ্গে দেখো শেয়ার সেটাও করছি। এদিকে দেখো আলুগুলো ছেড়ে দিচ্ছে তেলের মধ্যে, ভেজে তুলে নেবে লাল লাল করে। তো দেখো কারেন্ট চলে এসছে আর আমি মশলাটাও করতে লেগেছি, মশলাটা করে নিই। কারেন্টটাও জানো তো মশলা করা মাত্রই কারেন্টটাও চলে গেছিলো আবার সাথে সাথে, মানে সারাদিন আর কারেন্টই আসেনি কি বলবো। ওই যা দু মিনিট ছিল কারেন্টটা, মানে মশলাটা কোনো রকম করে নিয়েছিলাম আর কারেন্ট চলে গেছিলো, ব্যাস। আর জলও তুলতে পারিনি, মোটরে জলও ছিল না। আর এদিকে আলুগুলো ভাজাও হয়ে গেছে, তুলে নিচ্ছে। তারপরে পেঁয়াজ টিয়াজ কষাকষি করবে, ওদিকে রান্না করতে থাকুক। আর এদিকে যা সমস্ত বাকি কাজ আছে সে কাজগুলো আমি একে একে সেরে নিই। আর ওকে হাতের কাছে এটা ওটা ধুয়ে টুয়ে জোগাড় টোগাড় করে দিচ্ছি। আর ও যদি রান্না করে তো কী বলবো, রান্না করবে একগুণ, তো আমাকে আরও কাজ করে দিতে হবে তিন গুণ। আমি একা একা রান্না করি, একা একা সামলালেই সব ঠিক আছে। ওকে সব কেটে বেটে হাতের কাছে কড়াইয়ের মধ্যে সব কিছু দিয়ে দিতে হবে। ও তখন মানে শুধু ছেঁচকা নড়াবে বসে বসে, কী আর বলবো।
তো রান্না করুক, যাই হোক, ওটাই ভালো লাগে রান্না করতে। তো মাংস ওদিকে পেঁয়াজ কষা হয়ে গেছে, আর এদিকে মাংসগুলো দিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে, ও কষতে থাকুক। আর এদিকে দেখো বৃষ্টিতে জলে জলাময় পুরো চার দিন ধরে একইভাবে হাওয়ার বৃষ্টি হচ্ছে। আর বাইরেটার দেখো কি অবস্থা, আর এত কলতলা মানে শিলপার হয়েছে কি বলবো। আর নতুন গাছে পেঁপে হয়েছে, তা ভাবলাম তোমাদেরকে একটু দেখায়। বাইরেটার ওয়েদার দেখো কত সুন্দর, পুরো নীলে নীল, চারিদিক ভরা মাঠে ফসলে ভরা, আমাদের দিককার মাঠ সবজি মানে পুরো ভরা একদম। এখন মাঠে সব কিছু পটল, ভেন্ডি, শসা সব কিছু আমাদের এদিকে মাঠে এখন হয়। তো দেখো আমি এদিকে কাজ করছিলাম, তো কাজ করতে করতে তো রান্নাঘরে গিয়েছি। আর এদিকে দেখো আমার ছোটো ছেলেটা আর বড় ছেলেটা দেখো কীভাবে ঝগড়াঝাটি করছে। তোমাদের কে কে করে দুটো ছেলে থাকলে ঝগড়া? দেখো বিছানার কি অবস্থা করেছে, বিছানাটাও পরিষ্কার করে নিলাম। মানে কি বলবো, সবসময় তো দুটো বাড়িতে একসাথে থাকলে ঝগড়া করতেই থাকে। আর এদিকে বরমশাই হলুদ চাইছে, হলুদটা ওখানে আছে তবুও নিতে পারেনি, তো আমাকে তো হলুদটা নাই, একটু বের করে দিব কৌটো থেকে, বয়ামের মধ্যে রাখা আছে যেটুকু ছিল সেটুকু দিলাম, এতে হবে না, আর একটু বের করে দিব। তা দেখো কৌটোর মধ্যে একটু বের করে দিই, দিয়ে দিলাম ওকে, ও আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, ও কষাতে থাকুক। আর দেখো বলতে বলতে কষানো হয়ে গেছে, ও আলুগুলো দিয়ে দিচ্ছে, আর কষা মাংসও তুলে দিয়েছে, চারজনের চার পিস। আর দেখো মাংস রেডি, ঝোল ফুটছে। তা আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত, যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।